Welcome students, Acharjoর আরো একটি নতুন ক্লাসে আমি প্রিয়তা তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমাদের আলোচ্য পাঠ হলো ক্লাস 10 এর ইংলিশের lesson 8, the snail, written by William Cowper. William Cowper 1731-এ জন্মগ্রহণ করেছিলেন এবং 1800-এ মারা গিয়েছিলেন। তিনি 18 সেঞ্চুরির ইংলিশ কবিতার যে প্রকৃতি তা সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিয়েছিলেন নতুন একটি ধরনে। তিনি বিশেষভাবে ইনক্লুড করেছিলেন তার কবিতাতে ইংলিশ কান্ট্রি লাইফ, অর্থাৎ যে ইংলিশ মানুষদের যে গ্রাম্য জীবন, গ্রাম্য প্রকৃতি, সেটাকে তিনি ভীষণভাবে তার কবিতার মধ্যে ইনক্লুড করেছিলেন। তাই জন্যেই তাকে বিখ্যাত ইংলিশ কবি Coleridge the best romantic poet এই আখ্যাও দিয়েছেন। নিঃসন্দেহে William Cowper one of the best English poet. আজকের আমাদের যে পাঠ তার শিরোনাম হলো the snail. Snail মানে শামুক। শামুক কিভাবে নিজেকে তার খোলসের মধ্যে আবদ্ধ রাখে অথচ সুন্দর একটি জীবন কাটায়। এই কবিতায় অন্তর্নিহিত একটি খুব সুন্দর দর্শন আছে, যা আমাদের প্রত্যেকেরই ধারণ করলে আমাদের জীবন অনেক সুন্দর, অনেক সরল হবে। ফিলসফিটা হলো, আমাদের জীবনে আমরা নিজে ছাড়া কেউ অপরিহার্য নয় এবং জীবন ধারণের জন্য আমাদের খুব সামান্য জিনিসই লাগে। এই ঔদাসীন্যটা যদি জীবনের পার্থিব জিনিসের প্রতি আমরা দেখাতে পারি, আমাদের জীবন অনেক সুন্দর, অনেক বেশি সুগম হবে। একটি স্নেল, একটি শামুক একটি কবিতার মূল চরিত্র হয়ে উঠতে পারে। এত ক্ষুদ্র একটা জিনিসও আমাদের শিক্ষা দিয়ে যেতে পারে বিশাল একটি ফিলসফি, জীবন দর্শন আমাদের শিখিয়ে দিতে পারে এই ক্ষুদ্র একটি প্রাণী। চলো তাহলে দেরি করব না, চলে যাব সরাসরি পাঠে। To grass or leaf or fruit or wall, the snail sticks close, nor fears to fall. ঘাসই হোক, পাতাই হোক, ফলই হোক বা দেওয়ালই হোক, এই শামুক এমন ভাবে আটকে থাকে যেন মনে হয় তার কোনো ভয় নেই পড়ে যাওয়ার। As if he grew there, house and all together. এমন ভাবে সে আটকে থাকে মনে হয় সে ওখানেই বড় হয়ে উঠেছে, তার বাড়ি ঘর এবং সমস্ত কিছু তারই। এখানে দেখো শামুকের ওই বর্মটাকে তার বাড়ি হিসেবে বলা হয়েছে।
সে এমন ভাবে ঘাসে, পাতায়, ওয়ালে বা কোনো ফলে আটকে থাকে, দেখে মনে হবে যেন সে ওখানেই জন্মগ্রহণ করেছে এবং ওখানেই বড় হয়ে উঠেছে। এবং নিজের আত্মরক্ষা করে কিভাবে? তার বাড়ির ভেতরে থেকে। বাড়ি কি? তার শক্ত খোলসটা। সে কিন্তু নিজের আত্মরক্ষার জন্য ওই ফলকে বা পাতাকে বা ঘাসকে আশ্রয় করে না, আশ্রয় খুঁজে নেয় তার নিজের শরীরের মধ্যেই। অর্থাৎ কবি এখানে দেখাতে চেয়েছেন সে কোনোভাবেই কিন্তু পরনির্ভরশীল নয়, সে নিজের আত্মরক্ষার খাতিরে নিজের আশ্রয় খুঁজে নেয় নিজেরই বর্মের মধ্য দিয়ে, সে সেটাকেই তার বাড়ি বানিয়ে ফেলে। চলো চলে যাই পরের স্ট্যাঞ্জায়। Within that house secure he hides when danger imminent, betides of storm or other harm besides of weather. এবং সেই বর্মটাকে যা সে বাড়ি হিসেবে বানিয়ে তোলে, সেটাতে কি হয়? Within that house secure he hides, সেই বাড়িটার মধ্যে সে খুব নিরাপদে নিজেকে লুকিয়ে রাখে সমস্ত বিপদ থেকে। ইমিনেন্ট, ইমিনেন্ট মানে সম্ভাবনা, যেটা যেই বিপদটা খুব আসতে পারে এরকম কোনো সম্ভাবনা, বিপদের সম্ভাবনাকে এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, বিপদের সম্ভাবনা কি কি রূপে আসতে পারে? Betides of storm or other harm besides of weather, ঝড় হিসেবে আসতে পারে অথবা ওয়েদারের অর্থাৎ আমাদের আবহাওয়ার যে কোনো রকম ভাবে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। আবহাওয়া এমন হতে পারে যে তাতে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু সে নিজেকে ওই বাড়ির ভেতরে সিকিওর রাখে। Give but his horns the slightest touch, his self-collecting power is such, he shrinks into his house with much displeasure. আচ্ছা দেখো, থার্ড স্ট্যান্জায় তাহলে কি বলছে যে তার যে ওই যে সরু সরু হালকা শিঙের মতো বেরিয়ে থাকে, সেখানে যদি একটু আলতো ছোঁয়া লাগে তাহলে his self collecting power is such, এখানে পাও লেখে অ্যাপোস্ট্রফি আছে, তারপর আর আছে, পুরোটা হচ্ছে পাওয়ার এই কথাটা। এটা একটু ওল্ড ইংলিশে লেখা, সুতরাং এটা ব্যবহার করা হতো তখন। His self collecting power is such, he shrinks into his house with much displeasure. সে তখন কি করে? তাড়াতাড়ি নিজেকে গুটিয়ে ফেলে এবং তার ওই বাড়ির ভেতরে সে শ্রিঙ্কস মানে ডুবে যাওয়া, ঢুকে যাওয়া, সে ঢুকে যায়, কুচকে যাওয়া, শ্রিঙ্কস। এবং সে ওইভাবে নিজেকে একেবারে গুটিয়ে নিয়ে তার বর্মের ভেতরে ঢুকে যায়। বর্মটা কি? তার বাড়ি। উইথ মাচ ডিসপ্লেজার, ভীষণ বিরক্তির সঙ্গে। তার তো এটা ভালো লাগে না, বাড়িতে ঢুকে থাকতে কারই বা সবসময় ভালো লাগে। তার ভীষণ ভালো লাগতো যদি সে একটু বাইরে দেখতে পেত জগৎটাকে, কিন্তু কোথাও একটা টাচ পেলো মানে সে মনে করলো বিপদ বোধহয় খুব সামনে, এবং সে নিজেকে সঙ্গে সঙ্গে গুটিয়ে ফেলে। চলো তাহলে এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে ক্ষুদ্র একটি প্রাণী স্নেল অর্থাৎ শামুক, সে কতটা সেলফ সাফিসিয়েন্ট, সে কারোর ওপর নির্ভর করে না আশ্রয়ের জন্য, নিরাপত্তার জন্য। আশ্রয়ের জায়গা সে নিজের বর্মকেই বানিয়ে ফেলে, নিরাপত্তাও সে নিজেই খুঁজে নেয়। সে অপেক্ষা করে না যে কেউ এসে তাকে নিরাপদ আশ্রয় দেবে, কেউ এসে তাকে রক্ষা করবে। একটু স্লাইটেস্ট টাচ পেলেই সে নিজেকে নিজের মধ্যে গুটিয়ে ফেলে। অথচ আমরা মানুষেরা কিন্তু অনেকটাই পরনির্ভরশীল। সাপোজ আমরা আজকে একটা ধরো আপেল খাওয়ার ইচ্ছে হয়েছে, আমরা কি আপেলটাকে ফলন করব তারপরে সেটা খাবো, এতখানি জিনিসের জন্য অপেক্ষা করব? কখনোই না। আমরা কি চাইবো? বাজারে যাব, আপেল কিনে নেব, খাবো। কিন্তু স্নেল কিন্তু তা নয়। স্নেল যদিও খাদ্যের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু এই সামান্য খাদ্য সে খুব সহজেই সে আদায় করে, আমাদের মতো নয়। অনেক জটিল ভাবে খাদ্য আমরাই বোধহয় খাই, স্নেল এত জটিল ভাবে খায় না। জীবনটা তার অনেক বেশি সরল। আমাদের হিউম্যান বিং এরও কিন্তু এই জীবনটাই কাম্য, সরল জীবন। তাই বলে আমি বলছি না খাওয়াটা খুব সরল ভাবে হোক, কিন্তু জীবনটা কিন্তু খুব সরল ভাবেই আমাদের সকলের কাছে কাম্য। আমরা তাকে অকারণ জটিল করে ফেলি। এই স্নেল আমাদের শিক্ষা দেয় যে কিভাবে ভীষণ কম জিনিস নিয়ে আনন্দে থাকা যায়। নিজের জগৎ নিজেই সে তৈরি করে ফেলে। কবিতা যত এগোবে তত তোমরা আরো বেশি বুঝতে পারবে। Wherever he dwells, he dwells alone, except himself has chattels none, well satisfied to be his own whole treasure. দেখো এখানে বলছে যে সে যেখানেই যায়, যেখানেই বসবাস করে, একাই করে, তার নিজেকে ছাড়া তার আর কোনো সম্পদ নেই। চ্যাটেলস মানে সম্পদ বা পার্সোনাল বিলঙ্গিংস, নিজের যা যা জিনিসের প্রয়োজন হয়, তার নিজেকে ছাড়া আর কিছুরই প্রয়োজন হয় না। সে নিজেই নিজের সম্পদ। Except himself has chattels none, well satisfied to be his own whole treasure. সে ভীষণভাবে স্যাটিসফাইড, ভীষণভাবে তৃপ্ত তার নিজের সম্পূর্ণ সম্পদ, সম্পূর্ণ খাজানা হয়ে উঠতে। ট্রেজার মানে সম্পদের আকর, খাজানা। তাহলে দেখো এই স্ট্যাঞ্জা থেকে আমরা কি বুঝতে পারি? এই স্ট্যাঞ্জা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের যে পার্থিব জিনিসের প্রতি একটা অস্বাভাবিক টান, এবং সেটা না দিনে দিনে বাড়ছেই, হিউম্যান বিংস এর কথা আমি বলছি, সেটা কিন্তু আমাদের কমাতে হবে।
সাপোজ আমি বলি, আজকে যদি আমাদেরকে বলা হয় তোমরা স্মার্টফোন ছাড়া 3 দিন থাকো, 3 দিন কি 3 ঘন্টা থাকা দুষ্কর হবে। আমরা এতটাই স্মার্টফোনের ওপর নির্ভরশীল। কিন্তু স্মার্টফোন কি বেঁচে থাকার একমাত্র উপাদান? স্মার্টফোন কি আমাদের অক্সিজেন দিচ্ছে? ওখান থেকে কি আমরা অক্সিজেন পাচ্ছি, নাকি আমাদের খাবার বানিয়ে খাওয়াচ্ছে? কোনোটাই না। বেঁচে থাকার প্রধান শর্ত কি? অক্সিজেন এবং তার সঙ্গে খাবার, যেটা কোনোটাই কিন্তু স্মার্টফোন আমাদের দিচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু স্মার্টফোন ছাড়া থাকতে পারবো না। এরকম স্মার্টফোনের মতো হাজারো অনেক জিনিস নিয়ে আমরা চলি, যেটা ছাড়া বেঁচে থাকতে পারবো না এটা বলা ভুল। বেঁচে ঠিকই থাকবো, হয়তো একটু খারাপ ভাবে থাকবো, কিন্তু থাকবো। সেরকম ভাবে কোনো মানুষ ছাড়াও যে আমরা বাঁচতে পারবো না, থাকতে পারবো না, সেটাও নয়। আমাদের জীবনে কেউ অপরিহার্য হতে পারে না। প্রিয়জন হতে পারে, প্রিয় মানুষ, সে ছেড়ে গেলে দুঃখ হতে পারে, কিন্তু অপরিহার্যতা এটা কিন্তু একেবারেই অন্য জিনিস। সেটা আমাদের এই ক্ষুদ্র স্নেল দেখিয়ে দিচ্ছে যে সে নিজেই নিজের সম্পদ, নিজেই নিজের জন্য যথেষ্ট, নিজেই লড়াই করে যুঝে এই পৃথিবীতে সে টিকে আছে। তাহলে আমরা তো মানুষ, আরো অনেক বেশি বুদ্ধি নিয়ে আছি, আমরাও কেন পারবো না? Thus hermit like his life he leads, nor partner of his banquet needs, and if he meets one, only feeds the faster. Who seeks him must be worse than blind. He and his house are so combined, if finding it he fails to find its master. তাহলে দেখো আমরা এখানে কি পাচ্ছি, যে হারমিট লাইক এই কথাটা পাচ্ছি। হারমিট মানে সাধু, সুতরাং সে একটা সাধু জীবন সে কাটায়। Thus hermit like his life he leads, সে একটা সাধুর জীবন কাটায়, অর্থাৎ চূড়ান্ত পার্থিব জিনিসের প্রতি ঔদাসীন্য নিয়ে সে একটা জীবন কাটায়। সাধু সন্ন্যাসীদের কিন্তু খুব বেশি পার্থিব কোনো জিনিসেরই প্রয়োজন হয় না, একটা অদ্ভুত ঔদাসীন্য থাকে। Nor partner of his banquet needs, banquet মানে নৈশভোজ, নৈশভোজ তার সঙ্গে করবে এরকম কোনো সঙ্গী সাথীরও তার প্রয়োজন নেই। And if he meets one, only feeds the faster, এবং যদি তার কারোর সঙ্গে দেখাও হয়, কিসের সঙ্গে তার দেখা হবে? খাবারের জিনিসের সঙ্গে, সেটা সে তাড়াতাড়ি খেয়ে ফেলবে। সুতরাং তার নিজেকে ছাড়া আর কিছুরই প্রয়োজন হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। Who seeks him must be worse than blind, যে তাকে খুঁজবে বলতে পারি সে কিন্তু অন্ধের থেকেও ভীষণ হচ্ছে তার অবস্থা খারাপ, অর্থাৎ তাকে সহজে খুঁজে পাওয়া যায় না। সে এমন ভাবে বর্মে লুকিয়ে থাকে, এমন ভাবে ছোটখাটো জিনিসের মধ্যে আটকে থাকে, তাকে সহজে খুঁজে পাওয়া যায় না। He and his house are so combined, সে এবং তার বাড়ি এতটাই সংযুক্ত, এতটাই অবিচ্ছেদ্য, এতটাই ইনসেপারেবল।
যে if finding it he fails to find its master. যদিও বা তার বাড়ি আমরা দূরের থেকে খুঁজেও পাই, দেখতে পাই যে এই তো এখানে, মানে সামনে এসেও যদি দেখি, আমরা কিন্তু সহজে তার মাস্টারকে দেখতে পারবো না, কারণ সেই মাস্টার ততক্ষণে বাড়ির ভেতরে চলে গিয়েছে এবং মৃত্যুই একমাত্র তাকে আলাদা করতে পারবে। মৃত্যুর পরই এই স্নেলের যখন মৃত্যু হবে, খোলসটা পড়ে থাকবে, আস্তে আস্তে সেটাও নষ্ট হয়ে যাবে। তাছাড়া সে যতদিন জীবিত থাকবে সে আর তার এই বাড়ি একেবারেই অবিচ্ছেদ্য। অর্থাৎ এই স্নেল কবিতার থেকে যদি একটা ক্যাচ লাইন আমাদের বের করতে হয়, আমি তো সিনেমার ভাষাতেই বলবো, ম্যাঁ আপনি ফেভারিট হুঁ। এই স্নেলটার কিন্তু ক্যাচ লাইনই তাই, নিজে নিজের জন্য সাফিসিয়েন্ট হও, নিজে নিজেকে নিয়ে বাঁচো, সুন্দরভাবে বাঁচো, ভালোভাবে বাঁচো, নিজেকে এতটাই উপযুক্ত করে তোলো যে কারোর আশ্রয়, কারোর নিরাপত্তা, সে কতক্ষণে আমাদের নিরাপদ আশ্রয় নিয়ে যাবে, সে আমাদের কতক্ষণে খেতে দেবে, সেটার উপর নির্ভর করে থাকবো না। একটা স্নেল এত ক্ষুদ্র একটা জীব, এই পৃথিবীতে অন্যতম বলতে গেলে নিকৃষ্ট প্রাণী, সেই স্নেল যদি বেঁচে থাকতে পারে, আমাদের তো এত সুন্দর উন্নত মস্তিষ্ক আছে, আমরা কেন পারবো না? সুতরাং বুঝতেই পারছো, কোনো ভয়ই ভয় নয়, কোনো জড়তাই জড়তা নয়, এগিয়ে যেতে হবে কনফিডেন্টলি, এবং এই কনফিডেন্সকে সঙ্গে করে ইংরাজিও কিন্তু পড়ে যেতে হবে। আর আচার্যের ক্লাস তো তোমাদের জন্য রইলই, সুতরাং ততক্ষণের জন্য পড়তে থাকো, জানতে থাকো।